একেবারে বাবার ভাব ধরাতেই আমি রয়েছি আমার বাবা চিরকাল প্রতিবাদী ছিলেন চিরকাল এমন কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলেন উনি ওনার কাজ করার সময় আহ যেখানে প্রতিবাদ করার প্রয়োজন হয়েছে আওয়াজ তোলার প্রয়োজন হয়েছে বিরোধিতা করার প্রয়োজন হয়েছে আমি একেবারেই তার উত্তর শুরু আমি মনে করি যে এই মুহূর্তে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আওয়াজ তোলার প্রয়োজন প্রতিবাদ প্রয়োজন শাসককে চিনিয়ে দেওয়া প্রয়োজন কোথায় তার ভুল হচ্ছে এবং এই আওয়াজ তোলার জন্য আমাদের মতো শিক্ষিত

প্রতিবাদ করা যায় কিনা যারা ওই দলে আছেন তারা বুঝছেন কেমন প্রতিবাদ করা যায় অনেকে দল থেকে বেরিয়ে ফিরিয়েও যাচ্ছেন তা সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমি এই দলের সঙ্গে যদি থাকি যারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গকে কর্মক্ষেত্রে পরিণত করতে চান পশ্চিমবঙ্গের লগ্নি ফিরিয়ে আনতে চান পশ্চিমবঙ্গে যে একটা অ্যান্টাই হেলথ অ্যান্টাই এডুকেশন অ্যান্টাই চাকরির ক্ষেত্র তৈরি হয়েছে অ্যান্টাই লগ্নি একটা পরিস্থিতি তৈরি হয়েছে তার বিরুদ্ধে এই দল সরব তার বিরুদ্ধে এই দল ক্রমাগত পরিশ্রম করে যাচ্ছে আমি তার সঙ্গে নিজেকে একাত্ম করতে চাই আমি প্রথমেই বললাম আমার বাবা চিরকাল প্রতিবাদী এবং লেফট কথা এই ফ্রেঞ্চ পার্লামেন্ট যারা বাঁধিকে বসতে যারা প্রশ্ন করতো যারা প্রতিবাদ করতো যারা চোখে আঙুল দিয়ে দেখাতো শাসককে তাদের ভুল কোথায় হচ্ছে এটা একেবারে হাইপোথিটিক্যাল উনি যে দলে ছিলেন তার হয়ে প্রাণপাত করেছেন এবং খুবই অনেস্টির সঙ্গে সেই দলের হয়ে কাজ করেছেন কাজে ওনার পক্ষ থেকে আমি আজকে কথা বলতে পারবো না আমি আমার সপক্ষে কথা বলতে পারি সেটাই বললাম আজকে আপনার বোন বিজেপিতে জয়েন করলেন আপনি নিজে তৃণমূলের জনপ্রতিনিধি কি বলবেন না আমার কিছু বলার নেই হয়তো কিছু পলিটিক্যাল অ্যাম্বিশন ছিল যেটা পূর্ণ করার জন্য এরকম চিন্তা করেছে কি বলা যাবে এটা তো মানুষের ব্যক্তিগত ব্যাপার কোন প্রশ্নই নেই আলোচনার মতো জায়গায় নেই মানে মা জানে উনি জানতে বাকি মা জানতেন না না আমার মা জানতেন না ব্যাপারে আর কথা বলবো আপনার বাড়িতে কথা বলা হবে যে অন্য দলের যোগদান যেখানে আপনি একটা জাতীয় মানে রাজ শাসক দলে রয়েছে ইনভার্টি কি কথা বলা হবে কথা হবে না আমার বাড়িতে কথা হবে কিনা বাড়িতে বাড়িতে তরফে কথা বলা হবে কিনা মনের সঙ্গে বাড়ির তরফে হ্যাঁ নিশ্চয়ই হয়তো বলা হবে আমি কিছু বলতে পারবো না কারণ আমার সাথে সেই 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 মধুর ব্যাপারটা নিয়ে আমি বলতে পারবো